এই ধরনের বর্গমূলের সূচকের অঙ্কগুলো যে কোনো পরীক্ষায় আসে। এই অঙ্কটি বিসিএসএ এবং নিবন্ধনে দুইবার করে এসেছে, অন্যান্য পরীক্ষায়ও এসেছে। তো এই বর্গমূলের সূচক এই অঙ্কটা খুব সহজে আমরা করতে পারি। প্রথমে আমরা এই শেষে যে বেসটা আছে সেটা লিখে ফেলবো, a to the power three. এরপরে যতগুলো রুটের উপরে যেটা থাকবে সেটা গুণ আকারে হয়ে যাবে। তাহলে গুণ এখানে থ্রি আছে বলে ওয়ান বাই থ্রি, যদি এখানে ফোর থাকতো তাহলে ওয়ান বাই ফোর হতো। দেন আর একটা আছে গুণ ওয়ান বাই থ্রি। এভাবে যতগুলো থাকবে আমরা ততগুলো গুণ আকারে লিখব। তাহলে এখন কাটাকাটি করি, এই থ্রি আর এই থ্রি কাটা, তাহলে এখন থেকে যাচ্ছে এর উপরে a to the power one by three. উত্তর হবে a to the power one by three. অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে এইটির মান কত হবে এই অপশনগুলোর ভিতরে আপনারা একটু করে কমেন্টসে জানান। আর আমার পেজ বা যদি ভালো লাগে অবশ্যই লাইক বা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।